এতগুলো আইন কানুন লেখা থাকে, এটা কয়জনে জানেন বা কয়জন পড়ছেন? এবং বিবাহের দিনে যে স্বাক্ষর করার সময় সেখানে কিন্তু আপনাকে পড়তে সুযোগ দেওয়া হয় না। দ্বিতীয় পেজে আপনি যদি যেতে থাকেন, 18 নম্বর যে কলামটা, এটা একটু খেয়াল করবেন। এখানে স্বামী স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করিয়াছেন কিনা, আর করিয়া থাকলে কি কি শর্তে। কয়জন কাজী সাহেব আপনার কাছে সই নেওয়ার সময় জিজ্ঞাসা করে যে এটা কি তুমি রাজি আছো? আপনাকে তো পড়তেই দেয় না। ও এসে একটা সই নিয়ে চলে যায়, ভিতরে একটা সই নিয়ে চলে যায়, ফাঁকা কাগজে সই নিয়ে যায়, বাসায় যে ইচ্ছা মতো লেখে। এই ক্ষমতা তাহাকে আমি অর্পণ করিলাম। কে অর্পণ করছে ভাই? বিবাহিত যারা আছেন কমেন্ট করে যাবেন, আপনি কি আপনার ওয়াইফকে এটাই আপনি বলছেন? এটা কাজী সাহেব আপনার সাথে একটা ধোঁকাবাজি করলো, একটা মুনাফিকি করলো। সম্মানিত দর্শক, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই বিষয়টা আমাদের প্রত্যেকটা মানুষের জানা অত্যন্ত জরুরি। কেন সেটা আপনি কিছুক্ষণ কন্টিনিউ করলেই বুঝতে পারবেন। এ বিষয়টা একজন বিবাহিত ছেলে বা মেয়ের জানা যতটা জরুরি, একজন অবিবাহিত ছেলে বা মেয়ের জানাও ঠিক ততটাই জরুরি। বিশেষ করে আমি একটু এগিয়ে রাখবো বিবাহিত মেয়েদের ব্যাপারে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন এবং ইতিমধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন যেসব বোনেরা, তাদেরকে আমি আসলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে বলবো। আমরা যে ভুলটার কারণে আমাদের দুনিয়াকে তো শেষ করে দিচ্ছি, আখিরাতকে আমরা বরবাদ করে দিচ্ছি। আমি যদি একটু অ্যাডভান্সই কথাটা বলি, আমাদের বর্তমান সময়ে যত বিবাহ বিচ্ছেদের যত ঘটনাগুলো আমরা শুনতে পাই, আসলে এসব সংসার ভাঙার ক্ষেত্রে কাজী সাহেবদের হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা, যারা আমাদের সমাজে কারো নজরে আসে না, সবচেয়ে বড় মুনাফিকের ভূমিকা তারা আসলে প্লে করতেছে। ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন এখানে কার ধোঁকাবাজিতে আপনার সংসার ভাঙতেছে, আপনার লাইফ নষ্ট হয়ে যাচ্ছে, আখিরাতও শেষ হয়ে যাচ্ছে, আপনি কিন্তু বুঝতে পারবেন। আমি প্রথমেই বলবো, আমার এখানে কম্পিউটারে অনেক প্রমাণাদি আসলে আমি বের করে নিয়ে আসছি। আমি যে কথাগুলো বলবো ইনশাআল্লাহ অথেন্টিক কথাগুলো বলবো। আসলে না বোঝার কারণে আমরা অনেক সময় বিবাহ করি এবং মনে করি যে আমাদের বিবাহ হয়ে গেছে, কিন্তু এটা আসলে জায়েজ হচ্ছে কিনা আমাদের ইলম না থাকার কারণে আমরা কিন্তু সেটা বুঝতে পারি না এবং অবৈধভাবে আমরা একজন আরেকজনের সাথে জীবনযাপন করতেছি। যদি মানুষের চোখে আমরা বিবাহিত হিসেবেই থাকি এবং আমাদের যে সন্তানগুলো হয় সেগুলো কিন্তু আসলে অবৈধ সন্তান বা জারজ সন্তান, যে যেভাবেই বলি না কেন সেভাবেই কিন্তু আসলে তারা হয়ে উঠতেছে। এখন আমি ভিডিওর প্রথমেই কাজীরা আমাদেরকে আসলে কিভাবে ধোঁকা দিচ্ছে সেই বিষয়টা অবশ্যই তুলে ধরবো এবং আমি আপনাদেরকে কিছু স্ক্রিনশট, কিছু ফটো আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে কিন্তু আপনাদের আশেপাশে বা এলাকাতে যেসব কাজীরা আছে তাদের সাথে আলাপ করে যাচাই করে নিতে পারেন যে আমার কথাটা আসলে সত্য কি মিথ্যা। কাজী সাহেব আসলে সবচেয়ে বড় ধোঁকাটা আমাদেরকে কিভাবে দিচ্ছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। সেটা দেখানোর আগে কিছু ফটো আমি আপনাদেরকে দেখাই। চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে একজন বর স্বাক্ষর করতেছে, উপরে কিন্তু কোনো জায়গায় কোনো কিছু লেখা নাই, কিছু লেখা নাই। এখন এই যে আমি আরো অনেক ফটো আপনাদেরকে দেখাবো, আমি অনেকগুলো কালেক্ট করে রাখছি। এই যে এখানে দেখেন, আপনারা বিবাহ অনুষ্ঠানগুলোতে কিন্তু দেখবেন বর কিভাবে স্বাক্ষরগুলো নেয়। বিবাহ অনুষ্ঠানগুলোতে কিন্তু সাধারণত দেনমোহর নিয়ে একটা আলোচনা হয়। যারা শান্তিপূর্ণ বিবাহ চায়, দেখা যায় আগেই তারা বর পক্ষ, কনে পক্ষ ফোনের মাধ্যমে হোক বা সরাসরি দেখা করার মাধ্যমে হোক একটা আলাপ আলোচনা করে একটা অ্যামাউন্ট নির্ধারণ করে এবং ওটা লিখে ফেলে, কোনো ঝামেলা থাকে না। কিছু কিছু অধিকাংশ বিবাহতে দেখবেন কিন্তু দেনমোহর নিয়ে একটা হচ্ছে তর্ক বিতর্ক হয়, দর কষাকষি বলেন, এত দিতে হবে, এত দিতে হবে। সেই ফাঁকে কাজী সাহেব বলে তারা তর্ক করুক, বরের কাছে এসে বলে যে আমরা কাজ আগায় রাখি, এখানে একটা স্বাক্ষর দেন। এবং বর কিন্তু খুশি খুশিতে একটা স্বাক্ষর দিয়ে দেয়। সে স্বাক্ষর কোথায় দিচ্ছে, কত বড় ভুল করতেছে এবং এই কাজী সাহেব তাকে কত বড় ধোকার মধ্যে ফেলাচ্ছে, এটা কিন্তু সে জানে না। আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা কয়জন জানেন যে এই বিয়ে করার সময় এতগুলো আইন কানুন লেখা থাকে, এটা কয়জনে জানেন বা কয়জন পড়ছেন? এবং বিবাহের দিনে যে স্বাক্ষর করার সময় সেখানে কিন্তু আপনাকে পড়তে সুযোগ দেওয়া হয় না। এবং অধিকাংশ সময় দেখবেন বর যিনি বিয়ে করেন উনি কিন্তু চুপ থাকেন, ওনার পক্ষে সবাই কথা বলে এবং উনি খুব যথেষ্ট ভদ্রতা, নম্রতার একটা মুড নিয়ে সে থাকে এবং যখন সই করতে বলে সে সই করে দেয়। সে কিন্তু সই করে বিয়ে করতেছি এই জন্য। এতগুলো শর্ত, এখানে কিছু কিছু শর্ত আমি আপনাদেরকে দেখাবো যেটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে একটা দেখেন, এই যে তারিখ দেওয়া আছে, এগুলো অর্ধেকদিন.com থেকে কালেক্ট করা। আমি এটাকে জুম করলে দেখবেন এখানেও ফাঁকা, এই বেচারা এখানেও ধোকা দিচ্ছে। কিছু কিছু কাজী সাহেবরা ঠিক এরকমের থাকে, আমি জানি না ইনি কাজী সাহেব কিনা, একদম ফেরেশতার মতো বসে থাকে, কিন্তু আস্তে একটা মুনাফিকের কাজ সে করে। তাকে আমি মুনাফিকই বলবো। কেন বলতেছি, ভিডিওটা না দেখে কোনো ধরনের কোনো কমেন্ট করবেন না। আমি এবার গুগলে নিয়ে যাই, যেখান থেকে আমি এই যে নিকাহনামা দেখেন, এরকমের একটা পেজে কিন্তু আপনাকে দিয়ে তারা স্বাক্ষর করায়। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই সমস্ত জিনিস কিন্তু প্রথমেই থাকে, এই যে বরের বয়স, তার বাড়ি কোথায়, বাবা মায়ের নাম ইত্যাদি ইত্যাদি। তারপরে যে মেয়ের ব্যাপারটা থাকে, এটা কিন্তু প্রথম পেজে থাকে। এই পেজটা আসলে ওইভাবে তেমন কিছু নাই, এই সাক্ষীদের নাম টাম থাকে। এই দ্বিতীয় পেজে আপনি যদি যেতে থাকেন, 18 নম্বর যে কলামটা, এটা একটু খেয়াল করবেন। এখানে স্বামী স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করিয়াছেন কিনা, আর করিয়া থাকলে কি কি শর্তে। দেখেন একটা বিষয়, সংবিধান কিন্তু জোর করে কারো অধিকার কাউকে জোর করে দিচ্ছে না। সংবিধানে এমন কোনো আইন পাবেন না আপনার অধিকার জোর করে কাউকে দিচ্ছে। কোরআনে কোথাও নারীকে তালাকের অধিকার দেওয়া হয়নি, সমস্ত তালাকের অধিকার একমাত্র পুরুষকেই দেওয়া হয়েছে। হাদিসের আলোকে যাই, এটার সাথে একটু মিলবে। হাদিসের আলোকে যদি যাই, অনুমতি সাপেক্ষে বা আমি যদি আমার ওয়াইফকে বা আমার আহলিয়াকে তালাকের অধিকার দিয়ে দিই, সে আমাকে তালাক দিলে সেটা কিন্তু বৈধ হবে। আমি যদি না দিয়ে থাকি, সে যদি আমাকে তালাক দেয়, তাহলে কিন্তু সেটা কোনোভাবেই বৈধ হবে না। সরকার যদি জোর করেই থাকে যে না, নারী পুরুষের সমান অধিকার, একজন নারী চাইলে একজন পুরুষকে ডিভোর্স দিয়ে দিতে পারবে, একজন পুরুষ চাইলে একজন নারীকে ডিভোর্স দিয়ে দিয়ে সমান অধিকার যদি বাস্তবায়ন করতেন জোরালোভাবে, এখানে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন দিয়ে এটা জানতে চেত না। এখন কয়জন কাজী সাহেব আপনার কাছে সই নেওয়ার সময় জিজ্ঞাসা করে যে এটা কি তুমি রাজি আছো? আপনাকে তো পড়তেই দেয় না। ও এসে একটা সই নিয়ে চলে যায়, ভিতরে একটা সই নিয়ে চলে যায়, ফাঁকা কাগজে সই নিয়ে যায়, বাসায় যে ইচ্ছা মতো লেখে। এবং আমিও জানতেছি না কি লিখতেছে, কনে পক্ষ জানতেছে না কি লিখতেছে। আপনি তখনই জানতে পারবেন যখন আপনি ওই যে নিকাহনামা বা বিবাহের কাগজ আপনি উঠাতে যাবেন, এই জায়গাটা কি লেখে আমি ওইটা আপনাদেরকে দেখাবো। ওই কাগজ আমি একটা কষ্ট করে সংগ্রহ করে নিয়ে আসছি। তারপরে এই যে দেখেন, আমি এর পরেরটা একটু দেখাবো। স্বামী তালাক প্রদানের অধিকার কোনো প্রকারে খর্ব করা হইয়াছে কিনা, মানে স্বামীর কাছ থেকে জোর করে নিছে কিনা বা ধোকাবাজি করে বা অন্য কোনো ভাবে নিছে কিনা, এটা কিন্তু পরের লাইনে লেখা। অর্থাৎ আপনার কাছ থেকে অনুমতি নিয়ে খুশি মনে নিছে কিনা, এই বিষয়টা কিন্তু আমি কষ্ট করে একটা কাগজ আমি আপনাদেরকে দেখাই। একটা কাগজ সংগ্রহ করছি। এই যে হচ্ছে পুরা কাগজটা। এই যে আমি কার কাগজ, আমি নামগুলো একটু গোপনে রাখবো, আমি একটু কাছে নিয়ে দেখাই, আমি একটা ছবিটাই আপনাদেরকে দিব। 18 নম্বরে যেটা, আমি যে আবার একটু স্ক্রিনে নিয়ে যাই, এই এখানে আসলে তারা কি লেখে, এখানে যে জিনিসটা লেখে যে হ্যাঁ, প্রথমে লেখে হ্যাঁ, 6 মাস কাল, এমন পেঁচায় লিখছে, আমি কিন্তু ভালো পড়তেও পারতেছি না। যাই হোক, এটাই মনে হইতেছে যে এই টাইপের কিছু লিখছে, আপনারা আমার থেকে হয়তো বা ভালো বুঝতে পারেন কেউ কেউ। 6 মাস কাল খোরপোশ না দিলে, 2 বছর কাল নিরুদ্দেশ অথবা উন্মাদ অবস্থায় থাকিলে আমার স্ত্রী ইচ্ছা করিলে যে কোনো সময় নিজ নফসকে, আচ্ছা এটা বোধহয় নফসকে লেখছে, এক তালাকে বাইন দিতে পারিবে, এই ক্ষমতা তাহাকে আমি অর্পণ করিলাম। কে অর্পণ করছে ভাই? বিবাহিত যারা আছেন কমেন্ট করে যাবেন, আপনি কি আপনার ওয়াইফকে এটাই আপনি বলছেন? এটা কাজী সাহেব আপনার সাথে একটা ধোঁকাবাজি করলো, একটা মুনাফিকি করলো। আপনার এলাকার যে কাজী সাহেব আছে তার সাথে আপনি আলাপ করে দেখেন। তারপর 19 নম্বর যে দেখেন, এখানে একটা ক্রস চিহ্ন দিয়ে রাখছে, ক্রস চিহ্ন দিয়ে রাখছে, এখানে কিছু লিখেই নেই। এখন যে সমস্যাটা আমরা পড়ি সেই বিষয়টা আমি তুলে ধরবো। যখন আমরা এটা উঠাই, মেয়ে পক্ষ ধরেন কারো কোনো পুরুষের তার ওয়াইফের সাথে বা কোনো বরের তার ওয়াইফের সাথে প্রচন্ড রকমের ঝগড়া হয়েছে, থাকবো কি থাকবো না, এই একটা অবস্থা। যখন এই কাগজটা উঠায়, এখন দেখে যে এখানে এটা লেখা, নিচে তার সাইন করা, তখন তো সে বুঝবে যে আমাকে তো তালাকের অধিকার দিয়েই দিছে, তা আমি তালাক দিয়ে দিলেই তো হয়ে গেল, কোনো ঝুই ঝামেলার মধ্যে যাব না। এটা কিন্তু সে ভাবতেছে, আসলে তাকে তালাক দেওয়া হয়নি। এখন আপনি আমার কাছ থেকে আমার অধিকারটা নিয়ে নিবেন, আমি ঘুমায় আছি, আঙ্গুলে একটা টিপসই দিয়ে নিয়ে গেলেন, আপনি অধিকার পেয়ে গেলেন। এত সহজ ইসলাম, এত সহজ ইসলাম। তালাকের বিষয়টা তো এরকমের, কোনো পুরুষকে যদি জোর করে মৃত্যুর ভয় দেখা হোক, আঘাত করে হোক, বা জোর করে যদি বলে তুমি তালাক দাও দাও, সে প্রাণের ভয়ে বা জোরপূর্বক তার কাছ থেকে যদি বলে হ্যাঁ আমি দিলাম, সে যদি বলে, সেই তালাকও হয় না। স্বাভাবিকভাবে আলোচনার মাধ্যমে তালাকটা সংগঠিত করতে হয়। এখন আমি প্রথমেই বলেছিলাম যে আমরা দুনিয়াও শেষ করতেছি, আখিরাতও শেষ করতেছি। এখন এইভাবে একজন মেয়ে একজন ছেলেকে ডিভোর্স দেওয়ার পরে যখন সে আরেক জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেই বিবাহটা কিন্তু জায়েজ হয় না, সহি হয় না। তার সাথে লিভ টুগেদার হয়, একসাথে থাকতেছে, বিষয়টা এরকমের হয়, তাদের বিবাহটা জায়েজ হয় না। সন্তান যা হয় তা হয় অবৈধ, কারণ তার বিবাহটা হয়নি, তার তো আগের জায়গা থেকে বিচ্ছেদই হয়নি। কিন্তু আমরা ভাবতেছি কি আমরা আসলে এই হয়ে গেছে। আমরা অনেক মুফতি সাহেবরা আছে, মুফতি সাহেবদের বিষয়টা আমি তুলে ধরবো। এরা না শুনে না জেনে একতরফা একটা কথা শুনে একটা ফতোয়া দিয়ে দেয়। তাদের এই ফতোয়ার কারণে যে আরেকজন কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা কিন্তু তারা একদম খেয়াল করে না। আমি প্রথমে কিন্তু মেয়েদের যে গার্ডিয়ান থাকে, মা বা যেই থাকুক না কেন, যাদের কুপরামর্শে এইগুলো ঘটে থাকে, একটা ঝামেলা হইলে আশপাশ থেকে প্রচুর পরিমাণে কুপরামর্শ চলতে থাকে এবং তারপরে গিয়ে কিন্তু এই ডিভোর্সের যে বিষয়টা সেটা কিন্তু ঘটে থাকে। এখন আপনি যদি কারো পরামর্শে এই কাজটা করে থাকেন এবং যারা কুপরামর্শদাতা বা আপনার অভিভাবক যারা গার্ডিয়ান, তারা যদি আপনাকে দিয়ে এই সারা জীবন অবৈধভাবে কারোর সাথে থাকায়, গুনাহ তো হইতেছে, হইতেছে, অবশ্যই হইতেছে, জাহান্নামে তো যাইতে হবে। জাহান্নামে যখন যাবেন পরিণতিটা কি হবে সেটাই আমি আপনাদেরকে একটু দেখাবো, কোরআন শরীফ থেকে দেখাবো। তার আগে একটা হাদিস শোনাই। এখন ধরতে পারেন যে আমি অনেক যন্ত্রণার মধ্যে আছি, আমি এই স্বামীর ঘরে থাকতে পারি না, তা আপনি খোলা চাইতে পারেন। এটা ইসলামে একটা আইন আছে যে আমি পারতেছি না। এখন যদি বলেন যে না, আমি প্রচন্ড রকমের যন্ত্রণায় আছি, সেই যন্ত্রণাটা কি কোনো একদিন ঝগড়া হয়েছে, একটা থাপ্পড় দিয়ে ফেলছেন বা একটা বেশি কথা বলছেন, এটা কি যদি একদিনের ঘটনা বা 2-3 দিনের ঘটনাকে যদি আপনি মনে করেন যে না খুবই যন্ত্রণা, এর কাছে থাকা যাবে না, এটা ফাজলামি ছাড়া আর কিছুই না। বসেন দুই তিনবার, দুই তিন তরফা, যেমন তালাক দেওয়ার নিয়ম কিন্তু একবারে নাই, একবার দাও দেখো তো ফিরে আসে কিনা, আর একটা দাও দেখো ফিরে আসে কিনা, সময় নাও, আর একটা দাও, যদি আর ফিরে না আসে আর একটা দিয়ে দাও, যাও তোমরা তোমার মতো করে থাকো। কিন্তু সুযোগ দিতে হবে, সুযোগ দিতে হবে। এখন কেউ যদি, হাদিসে আসছে, কোনো মেয়ে যদি বিনা কারণে তার স্বামীর কাছ থেকে তালাক চায়, তাহলে তার থেকে জান্নাতের দূরত্ব এত বেশি দূরত্ব হবে যে সে জান্নাতের ঘ্রাণও পাবে না, এত দূরত্বে তাকে রাখা হবে। এটা হচ্ছে হাদিসের একটা কথা। আমি এখন যদি কোরআনে চলে যাই, যারা এই যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ছেড়ে নিজ নিজ অভিভাবক বা তার দায়িত্বে যে থাকে তাদের কথা শুনে এই উল্টাপাল্টা কাজগুলো করে, যখন জাহান্নামে যাবে তখন যেটা হবে আমি আপনাদেরকে দেখায় দেখায় বলতেছি যেন আমার কথা অবিশ্বাসের কোনো লেশ মাত্র না থাকে। এই যে দেখেন এখানে লেখা আছে যে ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। তারা বলবে, এই যে জাহান্নামীরা বলবে, কারণ এর আগে এই যে জাহান্নামীদের কথা আছে, আপনারা চাইলে ভিডিওটা থামিয়ে এটা পড়ে নিতে পারেন, এমনি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে।
তারা আরো বলবে, হে আমাদের পালনকর্তা, আমরা আমাদের নেতা ও বড়দের কথা মেনেছিলাম। বড়রা কারা? মেয়ের মাকে এখন বলা যেতে পারে, বা মেয়ের বাবা, বড় ভাই, বোন, মামা, নানি, এই টাইপের কেউ থাকলে যাদের কুপরামর্শে সেই ঘটনাগুলো ঘটাইছে, তাদের কথা মেনে আমরা এই যে ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল। এখন আল্লাহ তাআলার কাছে তারা কি চায় যাদের কারণে জাহান্নামে আসছে? বলবে, রব্বানা আতিহিম যিফাইন মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা, হে আমাদের পালনকর্তা, তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন এবং তাদেরকে মহা অভিশপ্ত করুন। যারা পরামর্শদাতা আছেন, গার্ডিয়ান আছেন, তারা কিন্তু অবশ্যই হুঁশিয়ার থাকবেন পরামর্শ দেওয়ার ব্যাপারে, তাদেরকে পরিচালিত করার ব্যাপারে। সম্মানিত দর্শক, আশা করি আলোচনাটা শোনার পরে বুঝতে পেরেছেন এই কাগজ দেখে একজন মেয়ে একজন স্বামীকে ডিভোর্স দিতে পারবে কিনা, ইসলাম সাপোর্ট করে কিনা, দেশের আইন সাপোর্ট করে কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক, মানার তৌফিক দান করুক, সতর্ক থাকার তৌফিক দান করুক, আমাদের সবাইকে হেফাজত করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।